ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় কাপড়ের দোকান দিয়েছেন। একটা কাপড়ের মাঝে খোটা আসছে, সেরা আসছে, ছিদ্র, ওটাকে আলাদা রাইখা কর্মচারীকে বললেন, এই কর্মচারী, এই কাপড়টা বিক্রির আগে ক্রেতাকে বলে দিবি এ কাপড়ে খোটার দাম কমায় নিয়ে যাও। কাপড়টা আলাদা রাইখা দিছেন। ইমামে আজম আবু হানিফা চলে গেছেন। কিছুদিন পরে আইসা আবার জিজ্ঞাসা করলেন, ওই ত্রুটিযুক্ত কাপড়টা বিক্রি করেছো কিনা? বলে হ্যাঁ হয়ে গেছে। বলছিলা নি ত্রুটি আছে? ক্রেতাকে কয় মনে ছিল না। ইমামে আজম আবু হানিফা বলেন, এলাকায় যাও, বাজারে ঘুরো, ঘুরে ঘুরে এলান করো, আবু হানিফার দোকান থেকে কে কাপড় নিছো, ত্রুটিযুক্ত কাপড় নিছো, টাকা ফেরত নাও, না হয় টোটাল কাপড় ফিরাইয়া টাকা পুরাটাই নিয়ে যাও। এটা আল্লাহর ভয় না থাকলে কোনোদিন অন্তরে সম্ভব হবে না।